ব্রাহ্মণবাড়িয়া সুহিলপুরে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। এহসানুল হক রিপন, senior staff reporter, Brahmanbaria. BNP chairperson ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আলোচনা ও দোয়া মাহফিল সুহিলপুর জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে শুক্রবার বিকাল 3 ঘটিকার সময় ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুরে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
জন্য, আবুল শ্যামল ভাইয়ের জন্য আমি সকলের কাছে দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোস্তফা, সুহিলপুর ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি দুলাল খন্দকারের সভাপতিত্বে ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক ইসরায়েলের সঞ্চালনায় প্রধান বক্তা জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হারুন মোল্লা, সুহিলপুর ইউনিয়নের বিএনপির সভাপতি হাজী নাসির উদ্দিন খন্দকার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলাউদ্দিন মুন্সি রুবেল, সদর উপজেলা বিএনপির সহসভাপতি খসরু মোল্লা, জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হামদু মিয়া, সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি শরাফত, সাধারণ সম্পাদক আক্তার, সৌদি আরব বিএনপির পূর্বাঞ্চলীয় সাবেক স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী কবির, জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল সরকার, সুহিলপুর ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি জসিম হাজারী, সহসভাপতি মুকলেস মিয়া, ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম আবু, যুগ্ম সাধারণ সম্পাদক আনিস মোল্লা, সাংগঠনিক সম্পাদক জামির হাজারী উপস্থিত ছিলেন এলাকার মান্যগণ্য ব্যক্তিরা। বক্তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নয়, এদেশের 18 কোটি মানুষের নেত্রী ছিলেন। তার রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে আপোষহীন নেত্রীর ভূমিকা দেশের মানুষ আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
বিভিন্ন প্যাসেঞ্জার রোডে আপনাদের গাড়িতে বিভিন্ন রকমের যাত্রীরা বিভিন্ন জায়গায় যা, আপনাদের থেকে অনেক মতামত নেয়, আপনাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে এবার নির্বাচন কার অবস্থান ভালো, কে নির্বাচন করলে পাস করবে। আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের প্যাসেঞ্জারদের সাথে ভালো ব্যবহার করে তাদেরকে দয়া করে আপনারা সবাই বলবেন যে ধানের শীষে ভোট দিন। ব্রাহ্মণবাড়িয়াতে একজন প্রিয় এবং
মানুষের অধিকার প্রতিষ্ঠায় তার ত্যাগ জাতি কখনো ভুলবে না। মহান আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন। সামনে জাতীয় নির্বাচন। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই আমাদের জাতীয়তাবাদী বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী।
আমরা যারা বিএনপির নেতৃবৃন্দ আছি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছি, আমরা ঝাঁপাইয়া মাঠে পড়তে হবে এবং আপনাদের যে নেতা ব্রাহ্মণবাড়িয়া সদরের ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাই এই 16টা বছর নিষ্ঠার সহিতে আপনাদের পাশে নেতৃত্ব দিয়েছে এবং আপনাদের সহযোগিতা করেছে। এখন সময় আসছে ওনাকে ব্যাপক আকারে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য। ব্যাপক আকারে ভোট দিলে শুধু হবে না, আমাদের আত্মীয় স্বজন, পাড়া মহল্লা, গোষ্ঠী যারা আছে, ভাই বন্ধু সকলকে নিয়ে সেরা
ইউনিয়ন সকলেই মিলেমিশে শ্যামল ভাইয়ের পক্ষে কাজ করতে হবে, তাকে বিজয় করতে হবে। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।